এই মুহূর্তে আমি যে ভিডিওটি করতে চলেছি সেটির মূল বিষয়বস্তু নবম-দশম শ্রেণীর যে স্কোর প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন, তার ভিত্তিতে ভেরিফিকেশন হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন, এবং সেই অনুসারে কারা কারা ভেরিফিকেশনে ডাক পাবেন এটা আমরা জানতে পারবো কিছুদিনের মধ্যেই। তবে বিভিন্ন মানুষ, বিভিন্ন বন্ধু, বিভিন্ন পরীক্ষার্থী মেসেজ এবং কল করার পরে আমি একটি সম্ভাব্য কাট অফস নিয়ে এসেছি বাংলা বিষয়ের উপর। তবে এটা অবশ্য সবটাই আমার এবং আমাদের দু তিনজন বন্ধুর প্রেডিকশন বা অনুমান বলতে পারেন। এটি কিন্তু যে মিলে যাবে বা একদমই 100% সত্য এ কথা আমি বলবো না, কারণ দেখুন বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি খুবই ভয়াবহ, বলতে গেলে ভয়ানক। তবু আমরা কিছুটা চেষ্টা করেছি, বিভিন্ন পোল করেছিলাম আমরা যারা পরীক্ষা দিয়েছেন বাংলা বিষয়ে, সেটার কিছু মোতাবেক, এবং কিছু শিক্ষক মহাশয় আছেন যাদের রেজাল্ট আমরা জেনেছিলাম আগের থেকে, তাদেরও কিছু মতামত নিয়েছি এবং তার পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু এই প্রেডিকশন বা এই অনুমান। তবে আমরা যে অনুমান করছি সেই অনুমানটা এক নিমেষেই, এক মুহূর্তেই কয়েকটা স্তর নেমে যেতে পারে, সেটা অবশ্য আপনারা জানেন। যদি ভ্যাকেন্সিটা আপডেট কিছুটা হয় তাহলে কিন্তু আমাদের এই কাট অফ থেকে, আমাদের অনুমান ভিত্তিক যে কাট অফ, সেখান থেকে কাট অফ অনেকটাই নেমে যাবে। আপনারা সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যে যেন আমাদের এই প্রেডিকশন ভুল হয় এবং কাট অফ অনেকটা নিচে নামে, এবং স্কুল সার্ভিস কমিশনের যারা অফিসে বসে আছেন তাদের কাছেও আমাদের বিনীত অনুরোধ যেন এই ফ্রেশার প্রার্থীদের আর কষ্ট দেবেন না, তাদের একটা রাস্তা অন্তত বাতলে দেন। আমরা যে অনুমান করেছি সেখানে জেনারেল মেল ফিমেল বাংলা সাবজেক্টের ক্ষেত্রে 66 থেকে 68-র মধ্যে থাকবে, 66 থেকে 68-র মধ্যে থাকবে। এটা আমরা বিভিন্ন পরীক্ষার্থীদের সাথে কথা বলে এবং আমাদের দু তিনজনের গ্রুপ আছে, সেখানে আলোচনার মারফত আমরা এটা করেছি। এরপর যে আদার্স যে ক্যাটাগরিগুলো আছে, যেমন ধরুন আমি বললাম 66 থেকে 68 মেল ফিমেল হবে, তাহলে ফিমেলটা তার থেকে 1 পয়েন্ট কমিয়ে দেন, 1 পয়েন্ট কম যাবে। ধরুন যদি মেল ফিমেলে 66 হয় বা 67 যদি হয়, তাহলে কিন্তু ফিমেলটা 66 হয়ে যাবে। বা মেল ফিমেল যদি 66 হয়, তাহলে কিন্তু ফিমেলটা 65 হয়ে যাবে। এরপর আদার্স যে ক্যাটাগরিগুলো আছে সেখান থেকে আপনারা 1 করে কমাতে পারেন, এসটি বা এসসির ক্ষেত্রে 2 কমাতে পারেন, অসুবিধা কিছু নেই। পুরো ডিপেন্ড করছে জেনারেল কাট অফ, জেনারেলটার কাট অফ কতটা, অর্থাৎ ইউআর আনরিজার্ভ ক্যাটাগরির যে কাট অফ কতটা হয় তার উপরে পরবর্তী স্তরগুলো নিয়ন্ত্রিত হয়, এটা আমরা সকলেই জানি। তাই জেনারেল কাট অফ কতটা যেতে পারে তার উপরে কিন্তু আদার্স ক্যাটাগরিগুলো নির্ভর করে। এখন যেটা দাঁড়াচ্ছে যে এই যে কাট অফ হাই উঠে গেছে, এটা কিন্তু কমানো যাবে। কিভাবে কমানো যাবে? ভ্যাকেন্সিটা বৃদ্ধি হলে। তাই ভ্যাকেন্সিটা বৃদ্ধি করলেই, কমিশন যদি বৃদ্ধি করে, তাহলে কিন্তু আপনার কাট অফটা কমে যাবে। অনেক জায়গার থেকে অনেক খবর আপনারা শুনতে পাবেন যে ভ্যাকেন্সি বৃদ্ধি হচ্ছে, অমুক হচ্ছে, ইউটিউব খুলুন, ফেসবুক খুলুন, বিভিন্ন জায়গাতে যে ভ্যাকেন্সি এত পরিমাণ বেড়ে যাচ্ছে। কিন্তু কমিশন কি একবারও জানিয়েছে, একবারও নোটিশ মাধ্যমে জানিয়েছে, নোটিশ দিয়েছে যে এত ভ্যাকেন্সি বাড়বে? বলেনি। তাই এইসব গাঁজাখুরি গল্প, এইসব উড়ো খবর নিয়ে আশা করি বিচলিত হওয়ার কিছু নেই। আগে কমিশন জানাক, তাদের লিস্ট প্রকাশ করুক, তারপরে আমরা বুঝতে পারবো যে ভ্যাকেন্সি বৃদ্ধি হচ্ছে কি বৃদ্ধি হচ্ছে না। তার আগে যতটুকু ভ্যাকেন্সি আমরা পেয়েছি তার উপরেই আমাদের কিন্তু নির্ভর করতে হবে। তাই আমাদের এই অনুমানটা দেখুন কতটা সত্যি হয়, কারণ আমরা অনেকটা ভিতরে গিয়ে এটা নিয়ে এসেছি। আশা করছি সত্যি হলেও হতে পারে, দেখা যাক। আমাদের কাট অফ আরও অনেক কম হোক, এটা আমরা সকলেই চাই। আমাদের তরফ থেকে পুরো সমর্থন রইল যে কাট অফটা আরও নিচে নামুক, অবশ্যই 50-51-তে চলে যাক মেল ফিমেল, আমরা সকলেই চাইছি। তাহলে কিন্তু অনেক ফ্রেশার প্রার্থী সুযোগ পাবে, অনেক ফ্রেশার প্রার্থী তাদের যে স্বপ্ন দীর্ঘদিনের, সেই স্বপ্ন বাস্তবায়িত করতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে, দেখুন আমি 3 নম্বর যে জায়গাটা দিয়েছি যে জেনারেল মেল ফিমেল কি হাই কাট অফ হবে? অবশ্যই হাই কাট অফ হবে, এখানে কোনো সন্দেহ নেই যে জেনারেল মেল ফিমেলে হাই কাট অফ হবে কি হবে না। আমরা একদম গুরুত্ব দিয়ে দেখেছি যে যেখানেই আপনি যান, এই আদার্স যে ক্যাটাগরিগুলো আছে, প্রশ্ন সোজা হবার ফলে অনেক ক্যাটাগরি কিন্তু ছেলেমেয়েরা কিন্তু জেনারেল ক্যাটাগরির যে আসনগুলো আছে সেই আসনগুলোতে ঢুকে পড়বে। তাহলে কি হবে, জেনারেল যে কাট অফটা হাই তো যাবেই, আর জেনারেলের সুযোগটা কমে যাবে। এখন সমস্যা হচ্ছে যে জেনারেল ক্যাটাগরি যদি সমস্যা হয়ে যায়, যারা পরীক্ষা দিয়ে তাদের অবস্থা শোচনীয় হবে, সেটা সকলেই বুঝতে পারছে, ডাকটা কম হয়ে যাবে। তাই সিট সংখ্যা বৃদ্ধি হোক, আমরা সকলেই চাই। সিট সংখ্যা বৃদ্ধি হলে অবশ্যই সকলের ভালো হবে, সব ক্যাটাগরির ভালো হবে, শুধু ইউআর নয়, যে কোনো ক্যাটাগরির ক্ষেত্রেই সুবিধা হবে। দেখুন, আমাদের এই প্রেডিকশান 66 থেকে 68-র মধ্যে থাকবে। আমরা জেনারেল মেল ফিমেল বলেছি বাংলা সাবজেক্টে, দেখা যাক কী হয়। এরপর সময়ে সেটা কথা বলবে, সময় অবশ্যই কথা বলে, সেটা সময় আমরা মেলাতে পারবো। আমাদের এই প্রেডিকশান ছিল, আমাদের এই অনুমান ছিল, এটা আমরা সম্ভাব্য বলেছি, দেখা যাক কী হয়। যদি চ্যানেলটিকে ভালো লাগে, ভিডিওটিকে ভালো লাগে, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, এই ভিডিওটিকে শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন, কমেন্টস করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন। যদি কোনো নতুন কিছু আপডেট পাই অবশ্যই এই ভিডিওতে আমরা নতুন করে ভিডিওর মাধ্যমে তুলে ধরব। ততক্ষণ পর্যন্ত এই চ্যানেলটির পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।